আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের চার চিত্রনায়িকা সোনালী, সোহাগী, জুঁই এবং ডানা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা সোনালীর চলচ্চিত্র অভিষেক হয় 2003 সালে আনিকা নামে আজাদ খান পরিচালিত ডেঞ্জার সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়ক ছিলেন সাগর। চারে মুক্তি পায় আজাদ খান পরিচালিত একটি সিনেমা 007, এটা ওনার নায়ক ছিলেন রিকি। একই বছর রাজু চৌধুরী পরিচালিত অ্যাটাক, এটা ওনার বিরুদ্ধে ছিলেন বিপ্লব শাহ। এম এ রহিম পরিচালিত সাবধান সন্ত্রাসী, নায়ক ছিলেন আসিফ ইকবাল। শামসুল আলম পরিচালিত সিনেমা এলাকার ত্রাস, এটা ওনার নায়ক ছিলেন সাগর। এম এ রহিম পরিচালিত একটি সিনেমা আজকের আক্রমণ, এটা ওনার নায়ক ছিলেন বিপ্লব শাহ। স্বপন চৌধুরী পরিচালিত মহিলা হোস্টেল, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সাগর। পাঁচে মুক্তি পায় আরে খান পরিচালিত ব্যারিকেড, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আসিফ ইকবাল। শামসুদ্দিন টগর পরিচালিত চেনা জানা শত্রু, নায়ক ছিলেন বিপ্লব। এম এ রহিম পরিচালিত সিনেমা জঙ্গল, এটা ওনার বিরুদ্ধে ছিলেন বিপ্লব। এম এ রহিম পরিচালিত একটি সিনেমা জাল, এটা ওনার নায়ক ছিলেন আসিফ ইকবাল। বদিউল আলম খোকন পরিচালিত নিরাপত্তা, নায়ক ছিলেন আরবাজ খান। স্বপন চৌধুরী পরিচালিত লাগাও বাজি, এটা ওনার নায়ক ছিলেন শামস। ছয় মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত তাকাও জনতা, এটা ওনার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। এটাই হচ্ছে সোনালী অভিনীত এবং মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সোনালী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 14টি। চিত্রনায়িকা সোহাগীর চলচ্চিত্র অভিষেক হয় 2005 সালে এম বি মানিক পরিচালিত রকখানাই সিনেমার মাধ্যমে। এটা ওনার বিরুদ্ধে ছিলেন পলাশ। মন্তাজুর রহমান আকবর পরিচালিত অ্যাকশন লেডি, এটা ওনার বিরুদ্ধে ছিলেন বিপ্লব। মন্তাজুর রহমান আকবরের একটি সিনেমা ভয়ঙ্কর রাজা, এটা তো ওনার বিরুদ্ধে ছিলেন সোহেল। ছয় মুক্তি পায় জিল্লুর রহমান পরিচালিত সিস্টেম, এটা ওনার বিরুদ্ধে ছিলেন বিপ্লব। পি এ কাজল পরিচালিত সিনেমা আমি একাই 100, এটা ওনার নায়ক ছিলেন সাগর। এ কে এম সেলিম পরিচালিত সিনেমা ধরিয়ে দিন, এটা ওনার বিরুদ্ধে ছিলেন শামস। অপূর্ব রানা পরিচালিত সিনেমা খুনি বিল্লা, এটা ওনার নায়ক ছিলেন আরবাজ খান। এম বি মানিক পরিচালিত সিনেমা ক্ষমতা, এটা ওনার নায়ক ছিলেন তুহিন। সাথে মুক্তি পায় রাশেদ আলম রানা পরিচালিত জানোয়ার, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা দুশ্মন খতম, এটা ওনার নায়ক ছিলেন বিপ্লব। রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা স্টেশনের রংবাজ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন তুহিন। এম বি মানিক পরিচালিত সিনেমা দুর্দান্ত, এটা তো ওনার বিপরীতে ছিলেন তুহিন। পি এ কাজল পরিচালিত সিনেমা ক্ষমতার গরম, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। এটা হচ্ছে সোহাগী অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সোহাগী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 13টি। চিত্রনায়িকা জুয়ের চলচ্চিত্র অভিষেক হয় 2005 সালে শাহিন সুমন পরিচালিত 2 নম্বর সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। একই বছর মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত ভয়ঙ্কর রাজা, এটা ওনার নায়ক ছিলেন রুবেল। সাথে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত স্টেশনের রংবাজ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আমিন খান। আটে রকিবুল আলম রকিব পরিচালিত একটি সিনেমা অবাধ্য সন্তান, এটা ওনার বিরুদ্ধে ছিলেন অমিত হাসান। নয় মুক্তি পায় আনোয়ার চৌধুরী জীবন পরিচালিত মৃত্যুর ফাঁদে, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সোহেল। এটা হচ্ছে জয়ী অভিনীত এবং মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। জয়ী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 5টি। চিত্রনায়িকা ডানার চলচ্চিত্র অভিষেক হয় 2005 সালে শাহিন সুমন পরিচালিত বাধা সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়ক ছিলেন সিজার। ছয় মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা তাকাও জনতা, এটা তো ওনার নায়ক ছিলেন সিজার। ডানা মূলত এই দুটা সিনেমাতেই কাজ করেছেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।